আসসালামু আলাইকুম। এসএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশ সালের শিক্ষার্থীর সামনে ইসলাম ও নৈতিক শিক্ষা বিষয়ে প্রশ্ন নিয়ে সবার সামনে উপস্থিত হয়েছে। আজকের ইসলাম ও নৈতিক শিক্ষা প্রশ্নে কয়েকটা এখানে mcq দেবো, সেই mcq যদি তোমরা পড়ো তাহলে তোমরা এখান থেকে বিশটা মতো কমন পাবা। আমি বিগত তোমাদের গণিত পরীক্ষায় যে প্রশ্ন দিয়েছিলাম সেই গণিত পরীক্ষার প্রশ্ন থেকে তোমরা বিভিন্ন গণিত দেখা যাচ্ছে বারো থেকে পনেরোটার মধ্যে তোমরা টাইপ এখান থেকে কমন পেয়েছো। এবং তোমাদের এই যে প্রশ্নগুলো যে দিচ্ছে এগুলো দুই হাজার চব্বিশ সালে যেসব এসএসসি পরীক্ষা যে হয়েছে এর সাথে তোমাদের দুই হাজার পঁচিশ সালে প্রশ্নে অনেকগুলো প্রশ্ন তোমাদের এখানে মিল থাকে। তাই আমি আজকের এই ভিডিওতে তোমাদের দুই হাজার চব্বিশ সালে যেসব প্রশ্ন আছে সেই গুরুত্বপূর্ণ কয়েকটা প্রশ্ন নিয়ে তোমাদের সামনে দেব। সেই গুরুত্বপূর্ণ প্রশ্ন যদি mcq তোমরা যদি পড়ো তাহলে এখান থেকে তোমরা বিশটা মতো কমন পাবে। আর আরেকটা বিষয় বলে রাখা ভালো, এই যে প্রশ্নগুলো আমি যে দেবো সেই প্রশ্নগুলো দুই হাজার চব্বিশ সালে বোর্ড থেকে নেওয়া, এবং এই যে প্রশ্নগুলো দেখা যাচ্ছে আমি তো আমি ডিসক্রিপশনে তোমাদের পিডিএফ আগে দিয়ে দেবো, সেখান থেকে আমি উত্তর সহ তোমাদের দিয়ে দেবো। তোমরা যদি এই প্রশ্নগুলো যদি এক থেকে দুই ঘন্টা যদি পড়ো তাহলে তোমরা এই প্রশ্নগুলোর মধ্যে থেকে তোমরা বিশটার মতো কমন পাবে। তাই তোমরা কোন কোন প্রশ্ন এবং কি কি প্রশ্ন আমি তোমাদের দেবো চলো আমি একটু দেখে আসি। দেখো তোমাদের প্রথম হচ্ছে যে তোমার একটা কথা বলছে যে এক নম্বর নাসির উদ্দিন তুসি কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন? তিনি কত খ্রিস্টাব্দ সতেরোশো আশি সালে তিনি জন্মগ্রহণ করেন। তারপর হচ্ছে যে এখানে দেওয়া আছে যে সাদিয়া সুলতানা তার মেয়েকে ইসলামের একটি মহর্ষি কথা বলল। তিনি দীর্ঘ ষোলো বছর সাধনা করে ছয় লক্ষ হাদিস থেকে পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে সাত হাজার দুশো পঁচিশটি হাদিস লিপিবদ্ধ করেন। তাহলে এই যে একটা তোমাদের উদ্দীপক দিয়েছে, সেই উদ্দীপক থেকে তোমাদের দুই নম্বর প্রশ্ন করেছে যে উদ্দীপক উল্লেখিত মহিষী ব্যক্তিকে, তিনি হচ্ছে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি। তারপর হচ্ছে তিন নম্বর দেখো উদ্দীপককে উল্লেখিত মহিষীর যে গুণাবলীর অধিকারী রয়েছে তিনি একজন কি ছিলেন? তিনি ছিলেন হচ্ছে আত্মসমবোধ এবং সম্পূর্ণ এবং স্বাধীনতার চেতনা। তিনি হচ্ছে দুই এবং তিন নাম্বার মেলেন। তারপর দেখো জনাব ক এক হাজার টাকার নোট এক বান্ডেল দুটি জাল টাকার নোট ঢুকিয়ে চালিয়ে দিলেন। জনাব ক কাজটি কিসের স্বামী? তিনি হচ্ছে একজন কি করছে, প্রতারণার মতো কাজ করছেন। তিনি প্রতারণার মতো তিনি কাজ করছেন, গীবত বলে নাই, মিথ্যা হিংসা একটা বলে নাই। এরকম দেখো তোমাদের এখানে কয়টা প্রশ্ন, এখানে আমি তোমাদের এখান থেকে তিরিশটা প্রশ্ন তোমাদের আমি একে দিয়ে দিছি। তারপর দেখো তোমাদের কয়টা এখান থেকে তোমাদের হচ্ছে পরবর্তী তিরিশটা, এরকম তোমাদের আমি দুশোটার মধ্যে তোমরা প্রশ্ন দিয়ে দিছি। তোমরা এখানে শুধুমাত্র জ্ঞানমূলক প্রশ্ন কিছু আছে, তুমি যদি দুই থেকে তিনবার যদি পড়ো তা তোমার এমনিতে তোমার মুখস্থ হয়ে যাবে। আর এই প্রশ্নগুলো থেকে তোমরা প্রতি বছরই এখান থেকে কিছু আসে এবং তোমাদের যেহেতু এবছর দুই হাজার চব্বিশ সালের থেকে সবচেয়ে বেশি পরিমাণ প্রশ্ন তোমাদের এখান থেকে দিচ্ছে, তাই তোমরা যদি আমি যে ডেসক্রিপশন যে পিডিএফ যে দিয়ে দেবো সেই পিডিএফটা যদি তোমরা যদি ফলো করো তাহলে দেখা যাবে পিডিএফ থেকে তোমরা যদি পড়ো mcq তাহলে তোমরা খুব এখান থেকে অনেকগুলো তোমরা কমন পাবা। এবং আরেকটা বিষয় যে তোমাদের তোমরা যদি দেখা যাচ্ছে তোমরা সিকিউ কি করবা, তোমাদের mcq তো তোমরা এখান থেকে পড়ে বা পেরে যাবে, কিন্তু তোমাদের সিকিউগুলো তোমরা কি সিকিউগুলো তোমাদের দেখা যাচ্ছে তোমাদের প্রথম তিনটা অধ্যায় থেকে তোমাদের অনেকগুলো প্রথম তিনটা অধ্যায় থেকে তোমরা যদি পাঁচটা কমন পাওয়ার সম্ভাবনা থাকে, তাই প্রথম তিনটা অধ্যায় থেকে তোমরা যদি পড়ে যাও তাহলে সেখান থেকে তোমরা পাঁচটার মতো কমন পাবা। আর প্রত্যেকটা মানে ক খ তোমরা যে থেকে কমন পাবা, শুধুমাত্র তোমরা একটু ধারণা নিয়ে যাবা যে কি বিষয়ে তোমাদের টপিক বলছে সে বিষয় থেকে। ভিডিওতে ভালো লাগলে সবাই সাবস্ক্রাইব করে একটা লাইক দিবেন।